বলে এই একাদশী বিষয়ে আমাদের শাস্ত্রীয় গ্রন্থে অনেক নিয়ম দেওয়া হয়েছে। আসুন আমরা সেই তথ্যগুলি আজকে একটু জানি। সর্বপ্রথম মৎস্য পুরাণ কি বলছে দেখুন। একাদশ্যাং নিরাহার ইয়ো ভুঙ্ক্তে দ্বাদশী দিনে শুক্লে বা শুক্লে বা যদি বা কৃষ্ণে তদ ব্রতং বৈষ্ণবং মহৎ। একাদশী তিথিতে নিরাহার থেকে দ্বাদশীতে আহার করলে, এবার সেটা শুক্লপক্ষ হোক আর কৃষ্ণপক্ষ হোক, সেই ব্যক্তি বৈষ্ণবদের মধ্যে মহান হইয়া থাকে। বিষ্ণু স্মৃতি গ্রন্থে কি লেখা আছে? একাদশ্যাং তু ভুঞ্জিত কদাচিত অপি মানব। এখানে বলছে অপি মানব। যদি আমরা মানব হইয়া থাকি, মানব বলতে মানুষ, মনুষ্য যাদের বলা হয়, যদি আমরা মনুষ্য হইয়া থাকি তাহলে এই একাদশী তিথিতে আমাদের কখনোই অন্ন গ্রহণ করা চলবে না। স্কন্দপুরাণ কি বলছে? বলছে মাতৃহা, পিতৃহা, ভাতৃহা আর গুরুহা। মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশন্ত ইয়ো ভুঙ্ক্তে বিষ্ণু লোক চ্যুতোদ্ভবে। যে জীব একাদশীতে অন্ন ভোজন করিয়া থাকে সে তার মাকে মারার, তার ভাইকে মারার, তার পিতাকে মারার এবং তার গুরুকে মারার যে অপরাধ, সেই পাপে সে লিপ্ত হয়ে যায়। মাকে মারেও নি, কিন্তু মাকে মারার অপরাধে সে পড়ে যায়। তার জন্য আমাদেরকে একাদশীর দিন অন্তত অন্ন ভোজন করা চলবে না। অর্থাৎ এই নিয়মগুলি আমাদের মানতে হবে। আর যদি সে করে তাহলে কি হবে? বলে সে যত বড়ই ভক্ত হোক না কেন, সে যদি বৈকুণ্ঠ ধামে গিয়েও থাকে, তাকে সেই বৈকুণ্ঠ ধাম থেকে আবার আসতে হয়। জয় বিজয় ছিল না বৈকুণ্ঠ ধামে, সেই জয় বিজয়কে অভিশাপের ফলে তারা অসুর হয়ে পৃথিবীতে আসতে হয়েছে। হয়েছে তো? মানে তুমি ভাবছো যে সেখানে গেলে পার্মানেন্ট থাকবে? না না, এরকম চিন্তা করার কোনো কারণ নেই। আমরা যদি অন্যায় করি তাহলে আমাদেরকেও সেখান থেকে বিতাড়িত হতে হবে। নিজেকে নিজে এত বড় মহাপুরুষ ভাবার কোনো কারণ নেই। আমরা যদি অন্যায় করি, অপরাধ করি, তাহলে আমাদেরকে বৈকুণ্ঠ না গোলক ধাম থেকেও আমাদের ফিরে আসতে। ভগবান নিজে পর্যন্ত এসেছেন। সেই রাধারানীকে যখন অভিশাপ দিয়েছিল শ্রীরাম, বলে যাও তুমি একশো বৎসর সেই কৃষ্ণ থেকে বিচ্ছেদে থাকো, আসতে হয়েছে তো। সাধু ঋষি গুরুজন তাদের অভিশাপ কিন্তু সঙ্গে সঙ্গেই ফলিত হয়ে যায়। তার জন্য সাধু সাবধান। আরো কি বলছে দেখুন, স কেবলং মগং ভুঙ্ক্তে ইয়ো ভুঙ্ক্তে হরিবাসরে। অর্থাৎ যে ব্যক্তি হরিবাসরে অন্ন গ্রহণ করে সে কেবল কি করে? বলে সে কেবল শুধু পাপই পাপ গ্রহণ করে। প্রত্যেকটা অন্নের দানার সঙ্গে সঙ্গে সে কি করে? বলে পাপ গ্রহণ করে। কেননা ওই দিন সমস্ত প্রকারের পাপ অন্নের মধ্যে গিয়ে প্রবেশ করে। সেই মূর নামক অসুর, সেই মূর নামক অসুর কোথায় যায়? বলে অন্নের মধ্যে গিয়ে প্রবেশ করে, আর সেই এই অন্নের মাধ্যমে আমাদের শরীরে এসে প্রবেশ করে। তার জন্য ভোজনে খুব সাবধানতা থাকা উচিত। আর এই অন্নের মাধ্যমে আমাদের শরীরে যখন প্রবেশ করে, সে কি করে আমাদের এই যে দেহটা, এই শরীরটা, সেটাকে এই মূর নামক অসুর কি করে মেনটেন করে চালায়। তার জন্য আমরা কথায় কথায় অনেক সময় রেগে যাই না, তক্ত হয়ে যাই তো, রাগ হয়তো আমাদের অনেক সময়, আমরা ভজন যে যতটুকুই করি না কেন অনেক সময় রেগে যায়। কেন? ওই যে মূর নামক অসুর অন্তরের মধ্যে প্রবেশ করে আছে, আর সেই অসুর কি করে আমাদের রাগায়, আসরিক যে স্বভাবটা। তার জন্য একাদশীতে অন্ন ভুলো খাওয়া চলবে না। তানি মোহন ইহ স্নাতি ন স পাপৈর্বিমুচ্যতে। ভুলবশত যদি কেউ একাদশীর দিন অন্ন গ্রহণ করিয়া থাকে, তাহলে সেই জীব সেই পাপ থেকে কখনোই রেহাই পায় না। মনে রাখবেন, এই জগতে যত প্রকারের পাপ আছে, সমস্ত পাপ থেকে রেহাই পাওয়ার কোনো না কোনো বিধান শাস্ত্রে দেওয়া আছে, কিন্তু এই একাদশীর পাপ থেকে রেহাই পাওয়ার বিধান শাস্ত্রে কোথাও নেই। তার জন্য আমাদেরকে এই একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। বিষ্ণু ধর্মোত্তরে বর্ণন করা হয়েছে। এই দেখুন, এই যে একাদশীর যে ব্রতটা, এটা মন গড়া নয় যে কেউ বলেছে একাদশী করতে, বলে তুমিও করো, বলে তাদের বাড়ির লোকজন দেখি রুটি খেয়ে একাদশী করে তাই আমিও করছি, সুজি খেয়ে একাদশী করছি তাই আমিও করছি, এরকম নয়। একাদশীর কথা বিভিন্ন শাস্ত্র গ্রন্থ পুরাণ, এই যে নামগুলি বলছি, স্কন্দ পুরাণ, বিষ্ণু ধর্মোত্তর, হ্যাঁ, তারপর বিষ্ণু স্মৃতি বললাম, মৎস্য পুরাণ বললাম, এরকম বিভিন্ন শাস্ত্রের মধ্যে বিভিন্ন রকম ভাবে লেখা রয়েছে। আমি আপনাদের সেই শ্লোকগুলি করে করে শোনাচ্ছি, না হলে মানুষ বিশ্বাস করবে না। আজকাল আগের দিন চলে গেছে অন্ধবিশ্বাস, এখনকার দিনের মানুষ গ্রন্থ কি লেখা আছে প্রমাণ, প্রমাণ দেখবো তারপরে ভক্তি করবো, না হলে তুমি তোমার বেরো, আমার প্রয়োজন নেই তোমার। ভগবানকে ভজন করলে আমার লাভ হবে? বলে হ্যাঁ হবে, দেখাও প্রমাণ। বলে শাস্ত্র, ঠিক আছে শাস্ত্র খুলে দেখাও। তুমি যদি না দেখাতে পারো তাহলে তোমার কথার কোনো দাম। এই আগের দিন চলে গেছে, বুঝলেন তো, আগে তোমাকে দেখাতে হবে। তো বিষ্ণু ধর্মোত্তরে কি বর্ণন রয়েছে? ব্রহ্মচারী গৃহস্থ বা বানপ্রস্থ যত বা ইয়তি একাদশং হি ভুঞ্জানো ভুঙ্ক্তে গোমাংস মেবহি। একাদশী তিথিতে কেউ যদি অন্ন ভোজন করে, এবার সে গৃহস্থ হোক, সে বানপ্রস্থী হোক, সে ব্রহ্মচারী হোক, আর সে সন্ন্যাসী হোক, সে যেই হোক, তাকে গোমাংস ভক্ষণের ফল প্রাপ্ত হইয়া থাকে। বুঝলেন তো, মানে গরুর মাংস যাকে বলা হয়। একাদশীতে অন্ন গ্রহণ করে ফেলেছে আর তাকে সেই ফল সঙ্গে সঙ্গে স্পর্শ করে ফেলে।
এক এর নর পাপী নরকে নৃপ গচ্ছতি একাদশান্ন ভোজি ইয় পিতৃভি সহ মজ্জতি। আমরা জানি কি? আমরা জানি যে নিজে পাপ করলে একমাত্র নিজেকেই নরকে যেতে হয়, কিন্তু একাদশীর দিন যে জীব অন্ন গ্রহণ করিয়া থাকে তাকে নিজে তো নরকে যেতে হয়, তার সঙ্গে তার পুরো পরিবারকে সঙ্গে নিয়ে সে নরকে গিয়ে গমন করে। কোনো সাধু, কোনো মহাপুরুষ তোমাকে বাঁচাতে পারবে না। ভগবানের কথা এগুলো। কাত্যায়ন স্মৃতি, কাত্যায়ন স্মৃতি লিখিত আছে কি, বিশেষত বিধবা হইয়া একাদশীতে যারা আহার করে তাদের সমস্ত সুকৃতি, সমস্ত পুণ্য ইত্যাদি সঙ্গে সঙ্গে সেদিনই নষ্ট হয়ে যায়। আর সে কোথায় যায়? বলে অন্ধ তাম্রমিশ্র নরকে গিয়ে গমন করে। তার জন্য বিধবা মায়েদের কাছে করজোড়ে নিবেদন, জীবনে যাই ভজন করেছেন বা যাই কিছু করেছেন এগুলো যেন নষ্ট না হয়, একাদশীটা অত্যন্ত সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করবেন। তাই এখন থেকে আমরা অবশ্যই এই একাদশীটাকে পালন করব, বুঝলেন তো? এই হচ্ছে এই একাদশী করার কারণ। কেন এই একাদশী সৃষ্টি হয়েছিল, কি কারণে একাদশী একাদশী পালন করত। এবার সে যেই গুরু দীক্ষিত হোক, যেই সম্প্রদায়ের হোক, যত কিছু জানে হোক, তাকে অবশ্যই একাদশী পালন করতে হয়। তার প্রমাণ একদম নিজের চোখের সামনে দেখবেন। যে ঠাকুরের দীক্ষিত হোক, যে গুরুরই দীক্ষিত হোক, যেই বৈষ্ণব হোক, অবৈষ্ণব হোক, যাই কিছু হোক, শিব হোক, সে যাই হোক, তার আত্মীয় স্বজন পিতা মাতা যখন মারা যায় না, তখন ঠাকুর মশাই এসে কি বলে, কি বলে বলে এক বছর একাদশী করবে, করবে তো। সে হয়তো শিবের ভজন করছে, সে হয়তো অন্য কোনো দেবদেবতার উপাসনা করছে, কিন্তু সেই ব্রাহ্মণ দেবতা দেখে এসে বলে কি বলে, এক বছর তোমাকে একাদশী পালন করতে হবে। কেন বলছে? ওই লাস্টে কিন্তু সেই গোবিন্দের ভজন তাকে করতে হবে। তো লাস্টে কেন করবো? তার চাইতে আগে থেকেই শুরু করো না, ক্লাস হতে থাকে। উল্টা পাল্টা জায়গায় ঘুরে কি লাভ? তার চেয়ে বরং জীবিত থাকতেই এই যে দেহরূপী পিণ্ডটা, সেটা গোবিন্দকে দিয়ে দাও, বাস তোমার উদ্ধার তো তিনিই করে দেবেন। আরে সন্তান যে তোমার নামে শ্রাদ্ধ করবে, পিণ্ডদান করবে, তর্পণ করবে, তার কোনো নিশ্চয়তা আছে? কখনো কখনো মাতা পিতাকেও নিজের সন্তানের শ্রাদ্ধ পিণ্ডদান ইত্যাদি করতে হয়। তার জন্য ভবিষ্যতের উপর বসে দেখো না, নিজের ভজন নিজে থেকে শুরু করে দাও, এখন থেকে শুরু করে দাও। প্রেম সে বলো রাধে রাধে।